দেখুন বন্ধুরা, আমার ছাদ বাগানের শিউলি কত বড় হয়ে গেছে। আজকে কয়েকটা পাতা নেব, শিউলি পাতার বড়া দেখাবো। হ্যাঁ, তাই আমি এখন কয়েকটা পাতা ভেঙে নিচ্ছি। শিউলি পাতার বড়া এই বর্ষায় কচি কচি পাতার বড়া খুব ভালো লাগে গরম ভাতে খেতে। কচি কচি পাতাগুলোই নিচ্ছি। এবার ছোলার ডাল বাটার সাথে বেটে আমি বড়াগুলো করা আপনাদেরকে দেখাবো। নমস্কার। নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপির নাম শিউলি পাতার বড়া। আমি গাছ থেকে পাতাগুলোকে তুলে এনেছি, ধুয়ে রেখে দিয়েছি। আর এখানে ডাল বাটা আছে, ছোলার ডাল বাটা টাইট করে বাটা আছে, চার ঘন্টা আগে ভিজিয়ে রাখা। আমাদের একটু আদা, এক ইঞ্চি মতো আদা আর পাঁচ ছ কোয়া রসুন আর পাঁচ ছটা কাঁচা লঙ্কা দিয়ে বাটা আছে। এবার আমি এখানে কালো জিরে দিলাম, প্রয়োজন মতো নুন দিলাম, চালের গুঁড়ো দিলাম, খাবার সোডা দিলাম, বেকিং সোডা। এইবার এই শিউলি পাতাগুলোকে কেটে কেটে আমি বড়া করব। তো আমি এখন কেটে নিয়ে আসছি, তারপর দেখাচ্ছি। এদিকে কড়াইয়ে তেলটা গরম করতে দিলাম। কড়াইয়ে তেলটা যখন গরম হোক, সিমে দিয়ে রাখি। তেলটা গরম হচ্ছে, আমি পাতাগুলোকে কেটে নিয়ে আসছি। কুচি কুচি করে শিউলি পাতাগুলোকে কেটে নিয়েছি। এবার আমি ডাল বাটার সাথে মাখিয়ে দিলাম সব কিছু দিয়ে। বেসন দিয়েও করা যায়, মুসুরির ডাল বাটা দিয়েও করা যায়। আমি ছোলার ডাল বাটা দিয়ে করলাম। বাড়িতে করে করে খাবেন, খুব ভালো লাগবে গরম ভাতে খেতে মুসুরির ডাল দিয়ে।
হাত ভালো করে ধোয়া আছে, হাতের ভালোবাসা না থাকলে রান্না ভালো হয় না। সব কিছু চামচ দিয়ে তো আর হবে না। শিউলি পাতার বড়া অবশ্যই বাড়িতে করে খাবেন, খুব ভালো লাগবে। একটু ভাজা হোক, তারপর আমি দেখাচ্ছি আবার। দেখুন বন্ধুরা, বড়াগুলো সব ভাজা ভাজা হয়ে গেছে, আমার তৈরি হয়ে গেছে আমার শিউলি পাতার বড়া। আমি আঁচটা বাড়িয়ে দিলাম। যে কোনো ভাজার জিনিস উঠাবার সময় একটু আঁচটা বাড়িয়ে দিয়ে উঠাতে হয়, তেলটা ভালোভাবে ঝরে যায়। আমি সব তুলে তুলে কলা পাতায় রাখছি, তেলটা কলা পাতায় অনেকটা অ্যাবজর্ব হয়ে যাবে। গ্যাসটা বন্ধ করে দিলাম। আপনারা বাড়িতে এইভাবেই শিউলি পাতার বড়া বানিয়ে বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে গরম ভাতের সাথে ডাল দিয়ে খেতে। এমন খুব একটা কষ্ট নাই, যে কোনো একটা ডাল মিক্সিতে পিষে নিয়েই করতে পারবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, রাখছি।
তো এই ছিল আমার শিউলি পাতার বড়া। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, ভালো লাগবে। নমস্কার, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাই মিলে রথযাত্রা আনন্দ করুন। পরের এপিসোডে আবার দেখা হচ্ছে।